হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা আজিমপুর গোরস্থান, বাংলাদেশের সবচেয়ে বড় গোরস্থান ঢাকাতে, যেটা আমরা অনেকের নাম শুনি কিন্তু অনেকে দেখার ভাগ্য হয় না। দেখেন আপনারা ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে বেশি বেশি করে। দেখেন। দেখতে পাচ্ছেন মুরব্বিটা তার বাবার কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করছে। দেখেন কবরটা কত সুন্দর ঘাস দিয়ে সৌন্দর্য করা।
কাল রাত্রে ঢাকায় এসে আজকে আবার রাত্রে ঢাকায়।
দেখেন কবরগুলো কত সুন্দর করে সাজাইছে, ঘাস লাগাই দিয়েছে। এটা হচ্ছে ঢাকা আজিমপুর সবচেয়ে বড় গোরস্থান। দেখেন কত বড় গোরস্থান।
এই কবরের ভেতর দিয়ে আবার খরচ দিবে।